গোটা রাজ্যের সাথে পশ্চিম বর্ধমান জেলাতেও এসআইআর শুরু হয়ে গিয়েছে। আজ পশ্চিম বর্ধমান জেলাশাসক দপ্তরের জেলাশাসক এস পোন্নাবলমের সভাপতিত্বে সর্বদলীয় বৈঠক হয়, যেখানে সমস্ত স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ৪ নভেম্বর থেকে শুরু হওয়া এসআইআর প্রক্রিয়া নিয়ে তাদের মতামত ব্যক্ত করেন এবং এই প্রক্রিয়াতে কি কি অসুবিধা হচ্ছে সেই বিষয়ে জেলা শাসককে অবহিত করেন এবং সমস্যা সমাধানের জন্য অনুরোধ করেন।
এটা নিয়ে যে আমরা মতলব মানে ইনফরমেশনের অভিযোগ এরকম আমরা কন্ট্রোল রুমে আসতেই থাকছে, সঙ্গে সঙ্গে আমরা সুপারভাইজারকে ফোন করে আমরা সঙ্গে সঙ্গে মিটিয়ে দিই। যে যে বুথ থেকে অভিযোগটা আসে ওখানে আমরা সুপারভাইজার তো সবাই মাঠে আছে, সুপারভাইজার এইআরও এরা মাঠে আছে, ওনাদেরকে আমরা পাঠিয়ে দিয়ে ওখানে যে অভিযোগটা হলো ওটা মতলব সঠিক থাকলে ওদেরকে রেকটিফাই করে আবার ওদেরকে নর্মালভাবে কাজটা শুরু করিয়ে আসে। এরকম আমরা ডেইলি দু তিনটে কমপ্লেন তো আসতে থাকছে বিভিন্ন ধরনের, ধরুন বিএলও এখনও আসেনি, ওই বাড়িতে যায়নি, অমুক বাড়িতে যায়নি, ফোন ধরছেন না অথবা কোঅপারেট করছেন না, হেল্প করছেন না, এরকম কমপ্লেন তো আসতেই থাকছে। আমরা সঙ্গে সঙ্গে এটা রেসপন্ড করে দিই।
কোনো বিএলওর বিরুদ্ধে কি এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
না, বিএলওরা অনেক কাটনির কাজ করছে আমরা বলবো। আমি যেহেতু মাঠে গিয়েছিলাম, ওনারা ওনাদের কাজ করে, তারপরে ওনাদের বিতরণের কাজ, ওনাদের অফিসের নিজের অফিসের তো একটা কাজ আছে, ওটা করে বিতরণ কাজ আর কালেকশন কাজ সমস্ত বিএলও পজিটিভলি কাজ করছে। এখানে আমরা মাঠে গিয়ে ওদেরকে জাস্ট এনকারেজমেন্টটা দিচ্ছি। ঠিক আছে।
যেহেতু স্যার শিফটিং।
এটা ছিল রিগার্ডিং এসআইআর, আমরা সেখানে পরিষ্কার বলেছি যে মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক মানুষের ভোটের যেন নামটা থাকে, ভোট কে কাকে দেবে সেটা পরের ব্যাপার। আজকে তারা যে ভারতবর্ষের নাগরিক, যদি আজকে ভোটার লিস্টে নামটা তুলতে না পারে, আগামী দিনে কিন্তু সেই মানুষ কোথায় থাকবে তার কোনো ঠিক নেই। এই জন্য আমরা পরিষ্কার বলেছি, এই যে আসানসোল শিল্পাঞ্চলে অনেক বহুতল আবাসন আছে, সেখানে আমরা বলেছি যারা বিএলও আছেন, তাতে মাস্টারমশাই থাক বা যেই থাক, সরকারি অফিসার, আমরা বলেছি সেখানে একটা কমিটি আছে, সেই কমিটির সাথে তারা সর্বন্তভাবে সিদ্ধান্ত নিয়ে সেইখানে তারা যেখানে যেখানে তাদের যেখানে ধরুন বহুতল আবাসন আছে, প্রত্যেক জায়গাতে কিন্তু একটা করে কমিউনিটি হল আছে। আমরা বলেছি সেখানে বিএলও যারা আছেন, সেখানে যারা কমিউনিটি সেই সোসাইটির যারা দায়িত্বে আছেন, তাতে নির্বাচিত হোক বা অনির্বাচিত হোক, আপনারা সেখানে বসে সিদ্ধান্ত নিন, নিয়ে বিএলও যাতে একটা জায়গায় বসে মানুষ যাতে প্রত্যেকে অ্যাজ পার সিস্টেম যাতে নামগুলো তুলতে পারে। আমরা এই মুহূর্তে আমরা এসডিও সাহেব এবং ডিএম সাহেব যেটা বললেন, মোটামুটি আসানসোল শিল্পাঞ্চলে যতগুলো বহুতল আবাসন আছে সব জায়গাতে কিন্তু এই ফরম্যাটে হচ্ছে। কিন্তু কিছু মানুষ আছে যাদের ভোটার লিস্টে নাম তোলাটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে বিএলওকে শুধুমাত্র হ্যারাস করা। সেই সমস্ত মানুষরা যারা ডিস্টার্ব করছে তাদের ক্ষেত্রে বিএলও সাহেবদেরকে যেতে হচ্ছে, তাতে দিদিমণি হোক বা টিচার হোক বা অন্য কোনো সরকারি স্টাফ হোক। আপনাদের মাধ্যমে আমরা এটুকুই বলতে চাই যে দেখুন, ভোট মানুষ কাকে দেবে এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভোটার লিস্টে নামটা তোলার জন্য যারা বিএলও যাচ্ছেন প্রত্যেকে তাদের সহযোগিতা করুন এবং নিজের নামটা যাতে লিপিবদ্ধ করতে পারেন 2026-এর ভোট আছে সেই জন্য ব্যবস্থা করুন।
মূলত তিনটে সমস্যা গত ১০-১২ দিনে কাজ করে সামনে এসেছে। প্রথম একটা কথা বলবো, ইলেকশন কমিশন আগে নিজে ঠিক হোক, তারপরে সাধারণ মানুষের তথ্য যাচাই করতে বেরোবে। এক, ১৯৯৫-এর ভোটার কার্ড আছে আমার কাছে। ২০০২ আমি ভোট দিয়েছি কি না, ২০০২-এ ভোট দিয়েছি, বাট এখন ভোটার লিস্টে নাম নেই। ১৯৯৫-এর ভোটার কার্ড কিন্তু আছে। ২০২৫-এ এনুমারেশন ফর্ম এসছে, সে লিঙ্কেজ খুঁজবে কী করে? রাস্তায় মানে রাস্তায় থাকে, ঝুপড়িতে থাকে, সে কী করবে? তার কাছে অন্য কী ডকুমেন্টস পাবেন? এটাও যেমন আছে, আবার অনেক রেল কর্মচারী, আমি নাম ধরে বলছি, ইসকোর রিটায়ার পার্সন, তাদেরও নাম নেই। ২০০২-এ কেউ নিউ টাউনে, কেউ ডুরান্ড কলোনিতে, কেউ চিত্তরঞ্জনে, আমার কাছে ১০-১২ জনকার নামের লিস্ট আছে। তারা এসেছে আমার কাছে যে আমরা কী করব। তাহলে আপনাদের পেনশন হোল্ডার, আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা করুন। এক। দ্বিতীয় হচ্ছে লিঙ্কেজের ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে। এখানে বলা হয়েছিল ব্লাড রিলেশন, পরবর্তীকালে হয়ে গেছে বাবা মা এবং দাদু ঠাকুমা। আমি মাইনর এজ, আমার দাদু ঠাকুমা আগেই মারা গেছে, ১৯৯৯ বা ২০০০-এর মধ্যে আমার বাবা মাও মারা গেছে। আমি কি করব? আমার বাবা মায়েরও নাম কেটে গেছে, দাদু ঠাকুমা তো আগেই মারা গেছে। তাহলে আমি কি ভারতবর্ষের নাগরিক হতে পারব, মানে ভোটার হয়ে থাকতে পারবো না? এই সমস্যাটা বলেছে না, যে আপনারা দিয়ে রাখুন, এটা আমরা জানি, কমিশন থেকে আমাদেরকে ব্লাড রিলেশনই বলা হয়েছিল, কিন্তু যে অ্যাপসটা বানানো হয়েছে তাতে সমস্যা হচ্ছে বলে আমরা এটা বলছি দিয়ে রাখুন, আমরা এগুলোকেও চাপাবো।
বৈঠক ছিল এবং সমস্ত রাজনৈতিক দল তার নিজস্বভাবে তার দলের চিন্তা ভাবনা দৃষ্টিকোণ থেকে বক্তব্য রেখেছে। আমরাও বক্তব্য রেখেছি বিজেপির পক্ষ থেকে। আমরা বলেছি যে আসানসোল শিল্পাঞ্চল, এখানে বহু ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এবং অনেক কারখানার কোয়ার্টার অ্যাবান্ডেন্ট হয়ে যাওয়াতে অনেক শ্রমিক রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরেও পাশের ওয়ার্ডে গিয়ে বা পাশের কোনো জায়গাতে গিয়ে বাড়িঘর করে আছে। তাই যখন বিএলও তার বুথে, আগের বুথে যেখানে ছিলেন ভোট দিতেন, সেখানে বিএলও কে আছেন, তার নম্বর কি, তার সঙ্গে যোগাযোগ করে ফর্ম তুলতে পারছে না। আমরা সেই প্রস্তাব দিয়েছি যে ইলেকশন কমিশন থেকে প্রচার করে মানুষকে অবগত করানো হোক এবং এক দুবার বাড়ি বাড়ি গিয়ে ভ্রমণের পর যেই ফর্মটা ট্রেস করা যাবে না তাদের ক্ষেত্রে প্রচার এবং এক জায়গায় ক্যাম্প করে বসে সেই সব মানে ভোটারদের কাছে যাতে ফর্ম তুলে দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য। এবং আমরা আরও কিছু প্রস্তাব দিয়েছি যেগুলো এসআইআর কাজে যাতে সুবিধা হয় এবং আমাদের পার্টির তরফ থেকে কাজ মানে বিএলও 2 যারা কাজ করছেন সেখানে যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা তুলে ধরেছি।
তো ডিএম সাহেব।
সেক্ষেত্রে
আপনারা কি ব্যবস্থা নেবেন? ওনারা বলছেন যে যদি কোনো ফর্ম ভুল থাকে তাহলে সাদা ইরেজার দেওয়া যাবে, স্পষ্ট করে লিখতে হবে যাতে বিএলও ওটা পড়তে পারে। দ্বিতীয় হচ্ছে যে যদি ফর্ম ছিঁড়ে যায় তাহলে বিডিওর কাছে বা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে এআরওর কাছে দরখাস্ত করে সেই ফর্ম নতুন করে পেতে পারে, এইটা ওনারা বলেছেন। আমরা দ্বিতীয় বলেছিলাম যে ফর্ম কালেকশন বিএলওর বাড়িতে বাড়িতে করবে কিনা, ওনারা বলেছেন হ্যাঁ করবেন। এরকম অনেকগুলো প্রশ্ন ছিল আমাদের, সেই প্রশ্নগুলো আমরা বলেছি। ওনারা যথেষ্ট সহানুভূতির সঙ্গে সেইগুলো উত্তর দিয়েছেন এবং আগামী দিনে এই কাজটা যাতে স্মুথলি হয় তার জন্য বিএলএদের সহযোগিতা চেয়েছে, আমরা সেই সহযোগিতা করব।